Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে 31শে অক্টোবর, এখন প্রায় সকাল 8টা বাজে। মেয়েকে স্কুলে দিয়ে অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জার্সি সিটির ইন্ডিয়ান স্ট্রিটে, আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো। আজকে যেহেতু 31শে অক্টোবর, আজকে আমাদের বাঙালিদের হচ্ছে কালী পুজো এবং আমেরিকাতে প্রতি বছরই 31শে অক্টোবর Halloween ফেস্টিভ্যাল সেলিব্রেট করা হয়। কিছুদিন আগে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে আমাদের পাড়াতে কীরকমভাবে Halloween ফেস্টিভ্যাল সেলিব্রেট করে এবং এই Halloween ফেস্টিভ্যালটা কিন্তু বলতে পারেন আমাদের বাঙালিদের ক্ষেত্রে ভূত চতুর্দশীর কারণে 31 অক্টোবর বলে আজকে মেয়ের স্কুলে Halloween প্যারেডও আছে, সেটাতে যাব। তো তার আগে প্রথমে একটা কাজ সারবো, সেটার জন্য আমরা এসেছি এখন জার্সি সিটির হচ্ছে এই তাজ ডায়মন্ডের দোকানটাতে। এই দোকানটার একটা সোনার দোকান। এই দোকানে এসেছি কারণ আজকে আমি একটা কানের দুল কিনেছিলাম এই দোকান থেকে, ওটা রিপেয়ার করার জন্য এসেছি। তো আগেই দিয়ে গেছিলাম, তো আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি আমেরিকাতে সোনার দোকানগুলো কীরকম হয়। তো এই মুহূর্তে এখন ঢুকে পড়েছি জার্সি সিটি তাজ ডায়মন্ড দোকানটাতে। এখানে কিন্তু জুয়েলারি কালেকশনগুলো খুবই ভালো ছিল। আর কিছুদিন আগে যেহেতু ধনতেরাস গেছে, এখনও ওদের ছোটোখাটো ডিসকাউন্ট চলছে। যদি কিছু ভালো লাগে তো কিনবো। আপাতত এখন আমার যে কানের দুলটা আমি রিপেয়ার করতে দিয়েছিলাম, তো সেটা নিলাম ডেলিভারি। তো আমার মোটামুটি খরচা পড়লো এখানে রিপেয়ার কস্টিংয়ে $35, মানে ধরুন প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় হচ্ছে 3200 টাকার মতো। আরেকটা ব্যাপারও আপনাদেরকে বলি, এখানেও কিন্তু সোনার দাম কিন্তু একদমই আমাদের কলকাতার মতো, এবং আমেরিকাতেও কিন্তু এই সোনাগুলোতে কিন্তু হলমার্ক সমেত পাওয়া যায় এবং এখানে 22 ক্যারেট এবং 24 ক্যারেট দু রকম সোনাই পাওয়া যায়। প্লাস এখানে ডায়মন্ডেরও অনেক কালেকশান ছিল। আজকে বেশি সময় ছিল না, তাই আপনাদেরকে পুরো দোকানটা ঘুরে দেখাতে পারলাম না। অলরেডি দোকান থেকেই বেরিয়ে এসেছি, এখন এই মুহূর্তে হাঁটছি এই জার্সি সিটির এই স্ট্রিট ধরে। দেখুন এখানেও প্রচুর দোকানপাট বসেছে রাস্তার ওপরেই, এবং Diwali যেহেতু চলছে তো সে কারণে Diwali র প্রচুর জিনিসপত্র রয়েছে এবং সামনে দেখছি প্রচুর বাজিরও রয়েছে কালেকশান, এখানে বাজি বিক্রি হচ্ছে। ভাবলাম এইসব জিনিসগুলো আপনাদেরকে দেখাই, কেন আপনারা হয়তো অনেকেই ভাবেন আমেরিকাতেও কিন্তু আমাদের অনেক ভারতীয় ফেস্টিভ্যাল হয়, যে ফেস্টিভ্যালগুলোর জন্য কিন্তু এরকম ধরনের নানান রকম জিনিস কিন্তু বিক্রি হতে দেখা যায়। তো সেগুলোই ভাবছি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
বাজির পাশাপাশি এখানে দেখছি নানান ধরনের প্রদীপও বিক্রি হচ্ছে, নানান কারুকার্য করা মাটির প্রদীপ। তো আমিও এখান থেকে একটা দুটো নিলাম। আর এই প্রত্যেকটা প্রদীপই দেখছি সিঙ্গেল পিস হচ্ছে $3 মতো, মানে ধরুন ওই 250 টাকার মতো পড়ছে। তো আর এই সামনে একটা দোকানও রয়েছে শিব মন্দিরে, এই দোকানটাতে আবার পুজো সংক্রান্ত যে কোনো জিনিসই আপনি পাবেন। তো মেয়ের এখন স্কুলে যাচ্ছি, তো যাওয়ার পথেই পড়লো এই দোকানটা, প্লাস এই ইন্ডিয়ান স্কোয়ারটা পড়লো। তো ভাবলাম যে আপনাদেরকে চট করে একটু দেখিয়ে নিই এখানে কী কী ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এই কালী পুজো আর দিওয়ালি উপলক্ষে। তো চলুন আর দেরি করবো না, আস্তে আস্তে এখন মেয়ের স্কুলে যাবো। আজকে মেয়ের স্কুলে বললামই আপনাদেরকে ওদের সকালবেলায় Halloween parade হবে। এই জাস্ট স্টার্ট হলো ওদের Halloween parade, আমি এসে দেখছি অলরেডি শুরু হয়ে গেছে। আমার মেয়েও আজকে সেজেগুজে গেছে, ও আজকে ইউনিকর্ন সেজে গেছে। আপনাদের তো আমি আগের দিনের ব্লগেই দেখিয়েছিলাম ও ড্রেসটা, ওই একই ড্রেসই ও আজকে পরে গেছে। তো এটা ছিল ওদের স্কুলের হচ্ছে সামনেই যে প্লেগ্রাউন্ডটা, বহুবার আপনাদেরকে আমি দেখিয়েছি আমার আগের ব্লগগুলোতে আপনাদের এই জায়গাটা। এবং প্রতি বছর এই খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা হয় ওদের স্কুলে, সব বাচ্চারা সেজেগুজে আসে Halloween এর জন্য এবং এখানে লাইন করে কিন্তু এখানে প্যারেড হয় এবং স্কুলের টিচাররাও কিন্তু এখানে খুব সেজেগুজে থাকে, খুব মজা করে এখানকার বাচ্চারা এই অনুষ্ঠানটাতে। এই যে দেখছেন আমার মেয়ে এসে গেছে, আমার মেয়ে পিছনে একটা উইংস রয়েছে পিঙ্ক কালারের, ও ইউনিকর্ন ড্রেস পরেছে রেনবো কালারের। তো এবার আমার মেয়ের ক্লাসে সব বাচ্চারা হচ্ছে হাঁটছে Halloween প্যারেডে, ওদের class teacher black colour T shirt পরা। তো এখন চলছে গ্রেড 2 আর কি। তো এরকমভাবে পুরো কিন্ডারগার্টেন থেকে পুরো গ্রেড 6 অবধি সমস্ত বাচ্চারা কিন্তু এই প্লেগ্রাউন্ডে কিন্তু সেজেগুজে কিন্তু প্যারেড করছে। খুব সুন্দর হয় অনুষ্ঠানটা। চলুন আস্তে আস্তে ব্যাক করছি। ওদের গ্রেড 2 এর হচ্ছে Halloween parade শেষ হয়ে গেল। আমি আবার আপনাদেরকে নিয়ে আসবো এই স্কুলের যে পার্কিং লটেই ইভিনিংয়ে আজকে Halloween এর ট্রাঙ্ক অ্যান্ড ট্রিটের ইভেন্ট আছে। তো সরাসরি আবার শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে আমার মেয়ের স্কুলের যে পার্কিং লট, ওখানেই আজকে হচ্ছে Halloween এর ট্রাঙ্ক অ্যান্ড ট্রিট ইভেন্ট, যেটা আপনাদের সাথে আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম, আমাদের পাড়াতে হয়েছিল। সেই একই ধরনের অনুষ্ঠানই হচ্ছে ওদের আজকে স্কুলের পার্কিং লটে। এখানে প্রচুর গাড়ি রয়েছে এবং গাড়ির ট্রাঙ্কগুলোকে এরা বিভিন্ন রকমের হচ্ছে এই Halloween এর থিমে সাজায় এবং বাচ্চাদেরকে ক্যান্ডি দেয়। তো আমার মেয়ে আবারও আজকে চলে এসেছে ওই অরেঞ্জ কালারের বালতি নিয়ে ক্যান্ডি কালেক্ট করার জন্য। এটা সত্যি কথা, এখানকার প্রত্যেকটা বাচ্চার হাতে কিন্তু ভীষণ আনন্দের একটা জিনিস, প্রচুর ক্যান্ডি কালেক্ট করে এরা। আর এখানে
এসেছি এই মেয়ের স্কুলে Halloween পার্টিতে। এটা আমার মেয়ের স্কুলের প্লেগ্রাউন্ড। গত বছরও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এবছর আবার করছি। যাই হোক, এখানে ডিজে পার্টি হচ্ছে।
আমার পিছনেই দেখলেন ডিজে পার্টি চলছে, প্রচুর বাচ্চারা নাচ টাচ করছে। আর এখানে চলুন দেখাই এই গাড়ির ট্রাঙ্কগুলোকে কত রকম ভুতুড়ে ক্যারেক্টার দিয়ে এরা সাজিয়েছে। মেয়ে অলরেডি অনেক ক্যান্ডি কালেক্ট করে ফেলেছে, আর বেশি টাইম ওয়েস্ট করবো না। ইচ্ছা আছে এই জার্সি সিটির যে ইন্ডিয়ান স্কোয়ারে ওখানে দুজন বাঙালি বন্ধুর সাথে মিট করব। তো আমরা একসঙ্গে একটু বাজি দেখবো, কারণ ইন্ডিয়ান স্ট্রিটে প্রচুর ভারতীয়রা বাজি ফাটায়।
হ্যাপি Halloween.
আর যেহেতু আজকে কালী পুজো, তো সে কারণে ভাবলাম যে একটু বাজিও দেখি।
এই যে এখানে আছে, এখানে আছে, এখানে, এখানে, এখানে নাও, এখানে নাও।
আশা করব সেটাই শেয়ার করব আপনাদের সাথে ব্লগের শেষে। তো আশা করবো ব্লগের শেষ পর্যন্ত আপনারা থাকবেন আমাদের সাথে এবং আশা করবো আমাদের মতো আপনাদেরও ভালো লাগবে।
নো নো, যে যে
আজকে মেয়ের স্কুলের এই Halloween party শেষ হলো, আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি ওদের স্কুলের পার্কিং লট থেকে। আমরা এখন চলে এসেছি এই জার্সি সিটি ইন্ডিয়ান স্কোয়ারে। তো দেখুন এখানে বাজি অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আজকে চট করে দেখাই যে এখানে কত ভারতীয়রা দেখুন বাজি ফাটাচ্ছে। আজকে যেহেতু কালী পুজোর রাত, আমরাও এখানে দু তিনজন বাঙালি বন্ধু হচ্ছে একসঙ্গে মিট করেছি।
বাজি ফাটাচ্ছি আমরা।
ক্যামেরাটা একটু ব্যাক করলাম, আপনাদের এবার দেখানো শুরু করি কীভাবে বাজি ফাটাচ্ছে দেখুন, আর কত ধরনের বাজি ফাটাচ্ছে এখানে। আর এই রাস্তাটা জুড়ে চলছে হচ্ছে পুরো বাজির একদম প্রদর্শনী বলতে পারেন। প্রচুর ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, কারণ এখানে তো খুব সামান্য কিছু কারণেই হচ্ছে ফায়ার লাগার খুব সম্ভাবনা রয়েছে। তো সে কারণে এরা আগের থেকেই কিন্তু প্রিকশন নিয়ে নেয়। তো সে কারণে সমস্ত ধরনের গাড়ি দাঁড়িয়ে আছে, তার মধ্যেই কিন্তু এখানে ভারতীয়রা বাজি ফাটাচ্ছে। এই জায়গাটাতে এলে সত্যি কথা মনে হয় না যে আমরা সত্যি কথা আমেরিকাতে রয়েছি, পুরোপুরি মনে হচ্ছে কোনো ভারতীয় কোনো জায়গাতে, ইভেন মনে হচ্ছে কলকাতার রাস্তাতে বাজি ফাটাচ্ছে। দেখুন কত বাজি পড়ছে। এখন প্রায় রাত 10:30 বাজে, আশা করি শুনতেই পাচ্ছেন বাজির কীরকম আওয়াজ চলছে। ভাবতেই পারছি না যে আমেরিকাতে এরকমভাবে একটা রাস্তার উপরে 10:30 নাগাদ এরকম বাজি চলছে। তো এটাও একটা ধরুন নতুন অভিজ্ঞতা বলতে পারেন। প্রতি বছরই দেখি আর কি, তো কখনো আসিনি ইন্ডিয়ান স্কোয়ারে, ফার্স্ট টাইম এলাম। তো দেখছি এখানে কত ধরনের বাজি ফাটাচ্ছে মানুষে। এখন চলবে এটা মোটামুটি রাত 2টো অবধি, তো আমরা তো অতক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকেই বেরিয়ে যাব। কত ছোটো ছোটো বাচ্চারা দেখুন এখানে বাজি ফাটাচ্ছে। আমার মেয়ে যদিও একটু ভয় পায়, তো সে কারণে ও খুব একটা বাজি ফাটায় না।
এই তুমি পিছন চলো, পিছনে বাজি ফাট।
আমরা এখানে বেশ ঘন্টাখানেক টাইম স্পেন্ড করলাম। আস্তে আস্তে এখন বাড়ির দিকে ব্যাক করব। তো যাওয়ার মুখে দেখছি এখানে প্রচুর ফায়ার ব্রিগেডের গাড়ি হচ্ছে দাঁড়িয়ে পড়েছে, কারণ এখানে তো সব বাড়ি হচ্ছে কাঠের বাড়ি, খুব সহজেই আগুন লাগার সম্ভাবনা রয়েছে। তো সে কারণেই বেশি বাজি এখানে ফুটলেই কিন্তু এখানে পুলিশ চলে আসে এবং ফায়ার ব্রিগেডের গাড়ি দেখতে পাচ্ছেন ওরা আস্তে আস্তে এখানে পুরো একদম টল দিচ্ছে, যাতে করে খুব বেশি বাজি কেউ না ফাটায়। কিন্তু তাও আর কি আমাদের এখানে সবাই ভারতীয়, তো বুঝতেই পারছেন বাজি তো চলতেই থাকবে। তো আমরা এখন আস্তে আস্তে ব্যাক করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো আবারও বলছি, আমাদের আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।